প্রিয় মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের জন্য একটা নতুন স্কলারশিপ নিয়ে হাজির হয়েছি, কেন্দ্রীয় সেক্টর স্কলারশিপ। কারা কারা আবেদন করতে পারবে, আবেদন প্রক্রিয়া, কী কী ডকুমেন্টস লাগবে, কত শতাংশ নম্বর লাগবে আর কত টাকা করে প্রত্যেকে পাবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বিস্তারিত তথ্য এই ভিডিও পরপর পেয়ে যাবে। আর তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে তাও এই ভিডিওতে পেয়ে যাবে। সেন্ট্রাল সেক্টর স্কলারশিপ হলো একটি দুর্দান্ত উদ্যোগ যা ভারত সরকারের শিক্ষা মন্ত্রকের উচ্চশিক্ষা বিভাগ দ্বারা শুরু করা হয়েছে। সেন্ট্রাল সেক্টর স্কলারশিপের লক্ষ্য হল পর্যাপ্ত আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে দরিদ্র পরিবারের ছাত্রদের উচ্চশিক্ষার সুযোগ দেওয়া। প্রায় 82,000 স্নাতক এবং স্নাতকোত্তর ছাত্র প্রতি বছর এই বৃত্তি প্রকল্প থেকে উপকৃত হয়। কেন্দ্রীয় সেক্টর স্কলারশিপের উদ্দেশ্য, এখানে সেন্ট্রাল সেক্টর স্কলারশিপের হলো এক ধরনের মেধা সমমান বৃত্তি। কেন্দ্রীয় সেক্টর স্কলারশিপের মূল উদ্দেশ্য হলো দরিদ্র পরিবারের মেধাবী ছাত্রদের আর্থিক সাহায্য প্রদান করা। এই আর্থিক সাহায্য তাদের উচ্চ অধ্যয়নের জন্য সাহায্য করে। কেন্দ্রীয় সেক্টর স্কলারশিপ পুরস্কার, এই স্কিমের পরিমাণ শিক্ষার স্তর এবং অবশ্যই প্রকৃতির উপর ভিত্তি করে পরিবর্তিত হয়। পুরস্কার বিতরণী তোমাদের স্টেপ বাই স্টেপ বলে দেওয়া হচ্ছে। স্নাতকোত্তর স্তর, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের কোর্স স্তরের জন্য একজন ছাত্র প্রথম 3 বছরের জন্য বার্ষিক 12,000 টাকা করে পাবে। আর স্নাতকোত্তর স্তর শিক্ষার্থীরা বার্ষিক 20,000 টাকা পাবে। প্রফেশনাল কোর্স 5 বছরের, যেটা 5 বছরের কোর্সের চতুর্থ পঞ্চম বছরে প্রতি বছর 20,000 টাকা করে প্রদান করা হবে। আর আছে টেকনিক্যাল কোর্স। টেকনিক্যাল কোর্সের জন্য যেমন বিটেক, বিইঞ্জ কোর্সের ছাত্ররা প্রথম, দ্বিতীয়, তৃতীয় বছরের জন্য বার্ষিক 12,000 টাকা পাবে এবং চতুর্থ বছরে 20,000 করে টাকা তারা পাবে। কেন্দ্রীয় সেক্টর স্কলারশিপ যোগ্যতার মানদণ্ড। কেন্দ্রীয় সেক্টর স্কলারশিপের জন্য কয়েকটা যোগ্যতার মানদণ্ডের অবশ্যই প্রয়োজন হবে। যেমন প্রত্যেকটা স্কলারশিপ পাওয়ার জন্য যে যোগ্যতার মানদণ্ড প্রয়োজন হয়।
12তম শ্রেণীতে বা দ্বাদশ শ্রেণীতে 10+12 প্যাটার্ন বা সমমানের একজন ছাত্রকে ন্যূনতম 80% স্কোর করতে হবে। তারপরে আছে শুধুমাত্র নিয়মিত ডিগ্রি কোর্সের শিক্ষার্থীরা এই বৃত্তির জন্য আবেদন করতে পারবে। চিঠিপত্র বা দূরবর্তী কোর্সের শিক্ষার্থীরা এই স্কিমের জন্য যোগ্য নয়। তারপরে All India Council for Technical Education এবং প্রাসঙ্গিক নিয়ন্ত্রক সংস্থার স্বীকৃত ইনস্টিটিউট বা কলেজের ছাত্ররা বৃত্তির জন্য যোগ্য। তারপরে যখন কোনো একজন শিক্ষার্থী এই বৃত্তির জন্য আবেদন করে তখন সে অন্য কোনো বৃত্তির জন্য যোগ্য নয়। ছাত্রের বার্ষিক পারিবারিক আয় 4.5 লক্ষের বেশি হওয়া উচিত নয় বা 4.5 লক্ষের বেশি হলে হবে না। যদি কোনো ছাত্র কলেজ বা ইনস্টিটিউট পরিবর্তন করে এবং তারপরে সে নতুন ইনস্টিটিউট থেকে এই বৃত্তির জন্য আবেদন করে, নতুন ইনস্টিটিউটের অবশ্যই একটি বৈধ All India Survey on Higher Education code থাকতে হবে। তারপরে বৃত্তি পুনর্নবীকরণের জন্য দুটি জিনিস আবশ্যক: বার্ষিক পরীক্ষায় 50% নম্বর এবং 75% উপস্থিতি। সেন্ট্রাল সেক্টর স্কলারশিপ প্রয়োজনীয় কী কী নথিপত্র লাগবে, সেটা আবেদন করার জন্য যে নথিপত্রগুলো প্রয়োজন সেগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ বলা হচ্ছে। প্রথমে ব্যাংকের পাসবুক, শিক্ষাগত নথি, আধার নম্বর, আবাসিক শংসাপত্র, তারপরে আয়ের শংসাপত্র, এগুলো তোমাদেরকে আবেদনের সময় অবশ্যই নিয়ে আসতে হবে বা এগুলো আবেদন করার সময় অবশ্যই তোমাদের দিতে হবে। তারপরে জাতি শংসাপত্র যদি প্রযোজ্য হয়, স্কুল ইনস্টিটিউট থেকে প্রাপ্ত বোনাফাইড স্টুডেন্ট সার্টিফিকেট, আর দিতে হবে অক্ষমতা শংসাপত্র, যদি সেটা প্রয়োজন হয় তাহলে দেবে, নতুবা দেবার কোনো প্রয়োজন নেই। কেন্দ্রীয় সেক্টর স্কলারশিপ আবেদনের যে পদ্ধতি, কেন্দ্রীয় সেক্টর স্কলারশিপ ফর্ম কীভাবে পূরণ করতে হবে, একজন ছাত্রকে সেই আবেদনের ফর্ম পূরণ করার পদ্ধতি স্টেপ বাই স্টেপ তোমরা যদি অনুসরণ করো, এই ভিডিওতে যেভাবে দেওয়া আছে সেটা করলেই তোমাদের হয়ে যাবে। প্রথমে অফিসিয়াল সাইট এনএসপি সাইট দেখুন। তারপরে আপনি যদি নতুন ব্যবহারকারী হন তবে আপনাকে এনএসপি সাইটে নিবন্ধ করতে হবে। আর কিভাবে, প্রথমে সাইটটা দেওয়া আছে। তারপরে আবেদনকারী কর্নারের অধীনে নতুন নিবন্ধন ট্যাবে ক্লিক করুন এবং সমস্ত বিবরণ পূরণ করুন। তারপরে রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনি জেনারেট করা ইউজার আইডি বা অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড পাবেন। তারপরে এখন আপনাকে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ড প্রদান করে লগ ইন করতে হবে। এই যে ছবি আসছে এটাই থেকে তুমি লগ ইন করে নেবে।
এখন নতুন পৃষ্ঠা পুনর্নির্দেশ করা হবে। এটি হলো আবেদনপত্র। সমস্ত প্রয়োজনীয় বিবরণ সঠিকভাবে প্রদান করে আবেদনপত্রটি পূরণ করুন। ফর্ম পূরণ শেষ হওয়ার পর আপনাকে খুব সাবধানে আবেদনপত্রটি পরীক্ষা করতে হবে এবং তারপর সাবমিট বটনে চাপুন। এবার হয়ে যাবে তোমার অ্যাপ্লিকেশন বা আবেদনপত্র প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এইভাবে তোমরা আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ করো। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।